তেল এইভাবে ব্যবহার করে দেখেছেন কখনো? ঘড়ির ব্যাটারি ফুরিয়ে গেছে, আর নয় টেনশন, এখন থেকে ঘড়ি এমনিই চলবে। Hello everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এলাম নতুন কিছু টিপস নিয়ে। তো আজকের টিপসগুলো খুবই গুরুত্বপূর্ণ, চলুন শিখে নিই। বাড়িতে দুধ আনার পর দেখা যায় অনেক সময় জাল দেওয়া হয় না, কিংবা জাল দেওয়ার আলসেমিতে দুধটা পড়ে থাকে, সেক্ষেত্রে দুধটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তাহলে আপনারা যদি সরিষার তেল কয়েক ফোঁটা দিয়ে দুধটা রেখে দেন, তাহলে কিন্তু এটা আপনি যখনই জাল দেন না কেন নর্মাল টেম্পারেচারে খুব সুন্দরভাবে কিন্তু ভালো থাকবে, একদমই নষ্ট হবে না। আশা করি টিপসটা আপনাদের কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। এরপর টিপস নাম্বার টু, বটি হলো নিত্য প্রয়োজনীয় একটা জিনিস, কিন্তু সবসময় দেখা যায় কাটাকাটির ক্ষেত্রে এটা ধুয়ে নেওয়া হয় না, কিংবা অনেক সময় দ্রুত কাজ করতে গেলে বটিটা ধুয়ে নিতে মনে থাকে না, সেক্ষেত্রে আমরা কিন্তু এভাবেই ব্যবহার করে ফেলি। দেখা যায় রাত্রিবেলা এর মধ্যে নানান রকমের টিকটিকি তেলাপোকা উঠতেই পারে, সেটা আমাদের চোখের আড়াল হওয়াতে আমরা কিন্তু বুঝতে পারি না। তো আপনারা যদি বটির এই টিপসটি ফলো করেন তাহলে কিন্তু বটি আর কখনোই নোংরা হবে না। যেমন দেখা যাচ্ছে আমি এখানে নিয়েছি একটা মোজা। মোজা তো আমাদের প্রত্যেকের বাড়িতেই পড়ে থাকে, আর এই পড়ে থাকা মোজা একটা আপনারা নিয়ে নেবেন। তারপর এই মোজা দিয়ে কিন্তু আপনারা এই বটিটাকে খুব সুন্দরভাবে ঢেকে রাখতে পারবেন। যে কোনো কিছু দিয়ে কিন্তু ঢেকে রাখা যায়, কিন্তু মোজাটা যেহেতু একটু মোটা এবং সাইজের হয়ে থাকে, সেক্ষেত্রে এটা কিন্তু খুব সহজে আপনারা কাজটা করে নিতে পারবেন। যে কোনো কাজে যদি ঝামেলা মনে হয় সে কাজটা কিন্তু করতে খুব বিরক্ত লাগে, তো এই কাজটা আপনারা করে নেবেন। মোজা একটা রেখে দেবেন এবং সেইটা আপনারা রান্নাবান্নার পরে বটিটা একবার ধুইয়ে মোজাটা এভাবে পরিয়ে রাখবেন, দেখবেন আপনার আর কখনও কোনো সময় বটিটা কিন্তু ধোয়ার প্রয়োজন হবে না। যখনই আপনারা এভাবে ফেলে রাখবেন, হোক সেটা কয়েকদিন কিংবা সপ্তাহ, কোনো রকমের কোনো প্রবলেম ছাড়াই কিন্তু আপনারা বটিটা জাস্ট মোজাটা খুলে ব্যবহার করতে পারবেন। মোজাটা পরিয়ে তারপর একটা রাবার দিয়ে বেঁধে রাখবেন, দেখবেন আপনার বটি থাকবে সব সময় পরিষ্কার এবং পরিচ্ছন্ন এবং জীবাণুমুক্ত। আপনার পরিবারের সুরক্ষার দায়িত্ব কিন্তু আপনার হাতে, তাই সব সময় সচেতন থাকবেন। রান্নাবান্নার সময় দেখা যায় কড়াইতে ভাজি কিংবা যে কোনো জিনিস কিন্তু লেগে যায়, তো আপনারা ভাজি করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, হলুদ। আমরা প্রত্যেকটা ভাজিতে কিন্তু হলুদ ব্যবহার করে থাকি, তো চেষ্টা করবেন এই হলুদটা রান্নার ঠিক মাঝ বরাবর দিতে, মানে ভাজিটা দেওয়ার পরপরই হলুদ ব্যবহার করবেন না। এতে করে হলুদের জন্য আপনার কড়াইতে কিন্তু অনেক সময় এই যে ভাজিটা লেগে যায়, তাই চেষ্টা করবেন রান্নার মাঝখানের দিকে হলুদ ব্যবহার করা, তাহলে আপনার কড়াইতে কিন্তু কখনোই ভাজি বা কোনো কিছুই কিন্তু লেগে যাবে না। তাছাড়া আর একটা পদ্ধতি আছে, আপনারা যদি ভাজি করার আগে একটু লবণ ব্যবহার করেন তাহলেও কিন্তু আর লাগে না সহজে। টিপস নাম্বার ফোর, অনেক সময় দেখা যায় ঘড়িতে ব্যাটারি থাকে না, সেক্ষেত্রে ঘরে যখন হুটহাট করে ব্যাটারি ফুরিয়ে যায় তখন আপনি কি করবেন? খুব সহজ, ব্যাটারি লাগবে না, আপনি খুব সহজেই ঘরে থাকা একটা জিনিস দিয়ে কিন্তু ঘড়িটা আবার চালু করতে পারেন। ফয়েল পেপার আমরা সকলেই চিনি। এই ফয়েল পেপার আপনার বাড়িতে যদি একটুখানিকও পড়ে থাকে বা কোনো খাবারের সাথে যদি এই ফয়েল পেপার ফ্রিতে পান তো আপনি তুলে রাখতে পারেন, কিংবা একটুখানি ফয়েল পেপার যদি আপনি কিনেও এনে রেখে দেন ঘরে, তো এটা আপনার সারা জীবন চলে যেতে পারে।
এই একটুখানি ফয়েল পেপার দিয়ে আপনারা এই ঘড়িটা কিন্তু চালু করে নিতে পারবেন। কিভাবে? সামান্য ফয়েল পেপার গোল করে ঠিক ব্যাটারির মুখোমুখি যদি আপনারা একটু সেট করে দেন, দেখবেন আপনার ঘড়িটা কিন্তু আবার অনায়াসে চলবে। এটা আপনার দুই তিন দিনের কাজ কিন্তু করে দেবে। আপনি যদি দুই তিন দিন পরেও ব্যাটারিটা আনেন তাহলেও কিন্তু ঘড়িটা অনায়াসে চলতে থাকবে। টিপস নাম্বার ফাইভ, আমরা প্রত্যেকেই তেল খাই, কিন্তু এই তেল আমরা যখন কড়াইতে ঢালি দেখা যায় হুটহাট করে অনেকটা তেল কিন্তু কড়াইতে পড়ে যায়। আর তেল খাওয়া স্বাস্থ্যের জন্য কিন্তু কখনোই ভালো না। যতটা কম খেতে পারবেন ততটাই আপনার স্বাস্থ্য এবং পরিবারের সকলের জন্য কিন্তু অনেক বেশি ভালো হবে। তো আমি আজকে আপনাদেরকে শিখিয়ে দেবো কীভাবে আপনারা কম তেলে রান্না করবেন এবং কীভাবে কম তেল খরচ করবেন। এতে আপনার সংসারেরও কিন্তু অনেক টাকা বেঁচে যাবে। তো এখন লাগবে আমাদের একটা কাঁচি। এটা দিয়ে আমরা এখন এই যে বোতলের ঠিক উপরের যে মাঝখানের অংশটা আছে ওই জায়গায় একটা ছিদ্র করে নিব। বাজার থেকে বেশি বেশি দাম দিয়ে জিনিস কিনে এনে ঘর বোঝাই করতে হবে, এই যে লজিকটার পক্ষপাতী আমি নই। একটু বুদ্ধি খাটালেই ঘরে থাকা জিনিস দিয়েও কিন্তু অনেক কিছু তৈরি করে নেওয়া যায়। তো এখন আমি কাঁচিটার দিয়ে মাঝখানে একটা ছিদ্র করে নিচ্ছি। এখন এখানে যে একটা ছিদ্র কিন্তু হয়ে গিয়েছে, আপনারা দেখুন। আপনারা চাইলে এটা কিন্তু একটা শিক গরম করেও কিন্তু করে নিতে পারেন। আমাদের একটা গোল টাইপের ছিদ্র লাগবে। এই যে দেখুন খুব সুন্দর একটা কিন্তু ছিদ্র হয়ে গেছে। এখন আমরা কি করব, ঘরে থাকা যে কোনো কলম, আমাদের কিন্তু বাড়িতে অনেক রকমের কলম পড়ে থাকে, ঠিক আছে।
আবার
কলম যদি না থাকে সেক্ষেত্রে এই টাইপের মোটা ধরনের যেই
পাইপ বা স্ট্র থাকে সেটাও কিন্তু আপনারা ম্যানেজ করে নিতে পারেন। এটা যখন তখন যে কোনো জায়গায় যে কোনো দোকানে পাওয়া যায়, কিংবা অনেক সময় বাড়িতে বাচ্চা থাকলে তারা বিভিন্ন জিনিস খায়, সেই সাথেও কিন্তু এগুলো চলে আসে। তো এগুলো আপনারা যদি রেখে দেন, এগুলো দিয়ে কিন্তু এই টাইপের কাজগুলো আপনারা করে নিতে পারবেন। দেখুন আমি এই যে স্ট্রটাকে আমি কিন্তু বোতলের মধ্যে ঢুকিয়ে দিয়েছি ঠিক ছিদ্রটার ভিতর দিয়ে। আপনারা চাইলে এখানে যে শীষওয়ালা কলমগুলো থাকে সেগুলো কিন্তু শীষ বের করে ব্যবহার করতে পারবেন। সেম কাজ কিন্তু এখানে করবে। এই যে দেখুন কি সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এখন আপনারা ভাবতে পারেন এটা দিয়ে কি হবে। দেখুন আমি যখন এটাকে পাম্প করছি এর ভিতরে কিন্তু তেল প্রবেশ করতেছে। মূলত এটাই আমাদের দরকার। এর মধ্যে যখন তেল প্রবেশ করবে তখন কিন্তু অনায়াসে উপর থেকে তেলটা পড়বে। আর এই তেলটা কিন্তু আপনি যতটুক চাইবেন ঠিক ততটুক কিন্তু পড়বে। বোতলের মুখটা থাকে অনেক বড়, তো সেক্ষেত্রে কিন্তু অনেকটা তেল একবারে ঢেলে যায়। এক্ষেত্রে যেমন তেল অপচয় হয় তেমন খাদ্যে কিন্তু তেলের পরিমাণটা অনেক অতিরিক্ত হয়ে যায়। তো আপনি যদি এই পদ্ধতিটা অবলম্বন করেন তাহলে কিন্তু খুব অল্প তেলে আপনি অনেকটা রান্নাবান্না করে নিতে পারবেন এবং আপনার ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারের শরীর কিন্তু সুরক্ষিত থাকবে। তেল কখনোই ভালো খাবার হতে পারে না। তেল যত কম খাবেন তত আপনার শরীর ভালো থাকবে। এখানে আপনারা খেয়াল করলে দেখতে পারবেন তেলটা কিন্তু খুবই অল্প পরিমাণে পড়ছে এবং আমি যখন বেশি করে চাপ দিব ঠিক তখনই কিন্তু পরিমাণে একটু বেশি পড়বে। সো বোঝাই যাচ্ছে তেলটা কিন্তু আমাদের যতটুকু দরকার ততটুকুর বেশি পড়বে না। এইভাবে করে আপনারা আপনাদের বাড়ির বোতলগুলো কিন্তু এভাবে কাজে লাগাতে পারেন।
এখন উপরে যেই ফাঁকা অংশটা থাকবে তেলের মুখটা, সেটা আমরা কি দিয়ে ঢাকবো? এটাও খুব সিম্পল। আমাদের যে কলমের ঢাকনিটা আছে সেটা দিয়ে কিন্তু, সেই ক্যাপটা দিয়ে কিন্তু আমরা খুব সহজে তেলের মুখটা ঢেকে দিতে পারবো। এতে করে তেলাপোকা বা কোনো রকমের মশা মাছি কিছুই কিন্তু প্রবেশ করতে পারবে না। তাছাড়া আমি আগেই বলে দিয়েছি, এখানে আপনারা এই স্ট্রর বদলে কলমও কিন্তু ব্যবহার করতে পারবেন, সেম কাজ হবে। আশা করছি এই টিপসটা আপনাদের ভালো লাগবে এবং বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। অনেক উপকারী একটা টিপস, একশো পার্সেন্ট কার্যকরী। তেলের খরচ কমাতে এর থেকে আর ভালো কোনো সমাধান কিন্তু হতেই পারে না। আমি আবারও আপনাদেরকে কিন্তু ঢেলে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা কমে তেল আসছে। আশা করছি ভিডিওটা প্রত্যেকের অনেক উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।